হ্যালো বাগান প্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে ডিসেম্বর মাসের 9 তারিখ। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার কিছু মরিচের চারা। এই যে প্রথমে যে চারাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বিজলি নাগা, অর্থাৎ এই মুহূর্তে দেশে এবং দেশের বাইরে সবচেয়ে ভাইরাল যে নাগা মরিচটি সেটি হচ্ছে বিজলি নাগা। আপনাদেরকে বলে রাখা ভালো, এই বিজলি নাগার আরেকটা ভ্যারাইটি রয়েছে, সেটা হলো কাঁচামরিচ। কাঁচামরিচের মধ্যে বিজলি কাঁচামরিচ যেটা, সেটা কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে বেশ জনপ্রিয়। আর এই বিজলি নাগার যে চারাগুলো এখন দেখতেছেন এগুলো আমি আমার নিজের বাগানে যে নাগা হয়েছিল সেই নাগা থেকে বীজ সংগ্রহ করেছিলাম এবং সেই বীজেরই এই চারাগুলো। আর আমি এই বিজলি নাগা বাংলাদেশ থেকে সংগ্রহ করেছিলাম। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে বিলেতের বাগান বাড়ি আর সবসময় নতুন কিছু করার চেষ্টা করে, অর্থাৎ বাংলাদেশে যে কিছু নতুন বের হয়, যা কিছু নতুন বের হয় সেগুলো আমি সংগ্রহ করার চেষ্টা করি এবং বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশ থেকে আমি বিভিন্ন ধরনের বীজ সংগ্রহ করি। তো আপনারা তো অবশ্যই আমার প্রতি বছরের যে সামার গার্ডেনিং, সেই সামার গার্ডেনিংয়ে আপনারা দেখেছেন কিছু না কিছু একটা আমার নতুন আমি রাখি সবসময় এবং আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি নিজে রোপণ করি, রোপণ করার পর এই ভেজিটেবল বলেন আর মরিচ বলেন যাই বলেন না কেন, এর ফসল কেমন হয় সেটি দেখে তারপরে রিভিউ করি, আপনাদেরকে রেকমেন্ড করি আপনারাও যাতে এই অল্প দিনের সামার গার্ডেনিংয়ে সেই বীজটি রোপণ করেন। এই বিজলি নাগাটি আপনারা গত বছর অর্থাৎ সামার গার্ডেনিং 2025-এর আপনারা দেখেছেন যে কি পরিমাণ এই বিজলি নাগা হয় এবং এর সাইজটাও আপনারা দেখেছেন অনেক বড় হয়। আমি এই বিজলি নাগার চেয়ে এত বড় নাগা আমি আর কখনো দেখিনি, এটি সবচেয়ে বড় নাগা এবং জালটাও অনেক বেশি। তো যেহেতু গত বছর আমি রোপণ করে সফল হয়েছি, আপনাদেরকেও রেকমেন্ড করছি। আপনারাও যারা শীতপ্রধান দেশে সামার গার্ডেনিং করেন, আপনারাও যারা বিশেষ করে নাগা পছন্দ করেন, আপনারা এই বিজলি নাগাটি এবছর আপনারা রোপণ করে দেখতে পারেন। তারপরে এই যে দেখেন এখানে আরেকটা মরিচের চারা, এটি হচ্ছে উল্টা কাঁচামরিচ যেটা বলা হয়, ব্ল্যাক কুবরা। এটি অসম্ভব সুন্দর। একসময় আমাদের দেশে সবার বাড়িতেই কিন্তু কম বেশি এই মরিচটি পাওয়া যেত। 12 মাস এই মরিচ গাছ থেকে মরিচ হারভেস্ট করা যায়। তো এখন কিন্তু এরকম মানে দেখা যায় না সবার বাড়িতে এই কালো উল্টো মরিচটি আসলে এখন আর আগের মতো দেখা যায় না। তো এটি অনেক বছর ধরেই আমি এই ইংল্যান্ডের সামার গার্ডেনিংয়ে আমি বাগানে রোপণ করি এবং কিছু কিছু গাছ আমার রয়েছে যেগুলো প্রায় 3 থেকে 4 বছর বয়স হয়ে গেছে, এখনও মরিচ আসছে, মরিচ হারভেস্ট করতেছি। তো এটি আসলে অসম্ভব সুন্দর একটা মরিচ, দেখতে যেমন সুন্দর, ঝালও কিন্তু কাঁচামরিচের চেয়ে অনেক বেশি। আর এই গাছটি বিশেষ করে যারা শীতপ্রধান দেশে সামার গার্ডেন করেন, আপনারা চাইলে এটি শীতকালে যদি বাসার ভিতরে নিয়ে আসেন, উইন্ডোর সেলে রাখেন, তাহলে দেখবেন আপনার গাছ মরবে না এবং পরবর্তী সামারে আপনারা আবার এটি বাগানে নিয়ে গেলে দেখবেন যে অনেক মরিচ ধরতেছে। তো এখানে আমি যে বীজগুলো থেকে চারা করেছি, এগুলোও কিন্তু আমার নিজের বাগানের যে মরিচ, সেই মরিচ থেকেই আমি বীজ সংগ্রহ করেছিলাম এবং সেখান থেকেই এই চারাগুলো হয়েছে। অসম্ভব সুন্দর এই চারাগুলো এবং খুবই হেলদি। আর আজকে ডিসেম্বর মাসে জানেন যে আপনারা অনেক শীত, এই শীতের মধ্যেও কিন্তু চারাগুলো দেখেন কত হেলদি। আর বিজলি নাগার যে কথা বলছিলাম, এই যে বিজলি নাগার চারাগুলো যদি দেখি, আমি এই গাছগুলোর পাতা গুনছিলাম যে কয়টা, এই বড়টায় দেখতেছি প্রায় 7 পাতা হয়ে গেছে। তো এখনই আমাকে দু একদিনের ভিতরে এই বিজলি নাগার গাছগুলোকে ছোটো ছোটো টবের মধ্যে আমি নিতে হবে। আর এই যে বীজগুলো, এই গাছগুলো দেখতেছেন, এই গাছের আগে আমি আরও কিছু চারা তুলেছিলাম, সেগুলো অনেক বড় হয়ে গেছে এখন। আর এগুলো এর পরবর্তী সময়ে আমি রোপণ করেছি। তো আপনারা যারা বিশেষ করে নাগা পছন্দ করেন, আপনারা অবশ্যই এই বিজলি নাগাটি রোপণ করতে পারেন আপনাদের বাগানে। তবে আমি আপনাদের বলবো, যদি আপনাদের গ্রিন হাউস অথবা পলিটানেল থাকে তাহলে সবচেয়ে ভালো হয়, কেননা এই মরিচটিতে অনেক বেশি গরমের দরকার হয়। তো আমি যেগুলো রোপণ করেছিলাম সবগুলি গ্রিন হাউসের ভিতরে, আর বাইরে কয়েকটা গাছ রোপণ করেছিলাম, সেই গাছেও ভালো ফসল এসেছে। তবে গ্রিন হাউসের ভিতরে যে গাছগুলো ছিল সেই গাছগুলোতে বেশি বড় হয়েছে নাগা। আর এই যে চারাটি দেখতেছেন, এটি হচ্ছে সিলেটের কালো নাগা। এটি সিলেটি কালো নাগা। এই গাছটি অনেক হেলদি একটা গাছ। তারপরে এই যে দেখেন আরেকটা, এরকম অনেক গাছ রয়েছে। তো এই চারাগুলো আমি এখানে যে চারাগুলো রয়েছে, এই চারাগুলো আমি এরকম ছোট ছোট কাপে নেব।
আর এখন যে চারাগুলো দেখতেছেন, এই যে চারাগুলো, এগুলো হচ্ছে ঘি নাগা, এগুলো ঘি নাগার চারা। তো এই পাশেও আরও কিছু চারা ছিল, সেগুলো আমি এরকম কাপে নিয়ে নিছি। আর যখন আমি এগুলো এরকম কাপে নিই তখন এগুলো একটু ছোট ছিল, তার জন্য রেখে দিয়েছিলাম এখানে। তো এখন দেখতেছি বেশ বড় হয়েছে ঘি নাগার চারাগুলো, এগুলো এরকম ছোট ছোট কাপে আমি নিয়ে নেব। আর এই যেগুলো দেখতেছেন এই পাশে, এগুলো হচ্ছে বেগুনের চারা। এই বেগুনের চারাগুলো কিন্তু আমার নিজের বাগানের যে বীজ, সেই বীজের চারা এগুলো। আপনারা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেন যে আপনারা এই মরিচের চারাগুলো কবে বিলেতের বাগান বাড়ির ইবে শপে পাবেন। তো আপনাদের বলছি, আপনারা খুব শীঘ্রই এই চারাগুলো বিলেতের বাগান বাড়ির ইবে শপে পেয়ে যাবেন। আপনারা অবশ্য ফলো দিয়ে রাখবেন বিলেতের বাগান বাড়ি ইবে শপকে। আর আপনারা যারা এখনও বীজ থেকে চারা করেননি, বিশেষ করে মরিচের চারাগুলো করে নিতে পারেন। এটা একটু সময় দরকার হয়, যখন ফসল আসে তখন বেশ সময় দরকার। তো যদি এখন থেকে আপনারা বিশেষ করে মরিচের চারাগুলো করেন তাহলে এটি ভালো। আর অন্যান্য চারা আসলে করার এখন দরকার নেই, এগুলো আরও পরে করতে পারেন। আপনাদের যদি বাগান রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমার ভিডিওতে করবেন, আমি যথাসময়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন। বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনাদের সবার জন্য শুভকামনা রইল।